২০২৬ সালের মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার সিনেট আসনটি ঘিরে বড় ধরনের রাজনৈতিক আলোচনা চলছে। এই আসনটি আগে রিপাবলিকান সিনেটর মার্কো রুবিওর দখলে ছিল, যিনি ২০২৫ সালে পদত্যাগ করেন। সিনেটর মার্কো রুবিও ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের সরকারের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য তার সিনেট আসন থেকে পদত্যাগ করেছেন। ২০২৫ সালের জানুয়ারি মাসে সিনেটে তার মনোনয়ন নিশ্চিত হওয়ার পরে এই পদত্যাগ কার্যকর হয়। ফলে তার সিনেট আসনে ২০২৮ সাল পর্যন্ত যে মেয়াদ বাকি ছিল তা শূন্য হয়ে যায়। এই শূন্য আসন পূরণ করতেই ২০২৬ সালে একটি বিশেষ নির্বাচন অনুষ্ঠিত হবে। মার্কো রুবিওর পদত্যাগের পর ফ্লোরিডার আইন অনুসারে রাজ্যের গভর্নর ron desantis অস্থায়ীভাবে এই আসনে একজনকে নিয়োগ দিয়েছেন। গভর্নর ডিস্যান্টিস ফ্লোরিডার অ্যাটর্নি জেনারেল অ্যাশলে মুডিকে সেই শূন্য পদে নিযুক্ত করেছেন। তবে অ্যাশলে মুডি ২০২৬ সালের সাধারণ নির্বাচন পর্যন্তই এই পদে থাকতে পারবেন, যেখানে রুবিওর মেয়াদের বাকি ২ বছর পূরণের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনটি ২০২৬ সালের ৩ নভেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ২০২৬ সালের বিশেষ সিনেট নির্বাচনের জন্য রিপাবলিকান এবং ডেমোক্রেট উভয় দল থেকেই প্রার্থীরা আগ্রহ দেখাচ্ছেন। অ্যাশলে মুডি রিপাবলিকান, গভর্নর কর্তৃক নিযুক্ত বর্তমান অস্থায়ী সিনেটর হিসেবে তিনি পূর্ণ মেয়াদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে ধারণা করা হচ্ছে। কোরি মিলস রিপাবলিকান, মার্কিন হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের এই সদস্য স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তিনি ২০২৬ সালের সিনেট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। গভর্নর তাকে অস্থায়ীভাবে নিয়োগ না দিলেও তিনি নির্বাচন করবেন। জোশ ওয়েল ডেমোক্র্যাট, ডেমোক্র্যাটদের পক্ষ থেকে জোশ ওয়েল এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন। তিনি ফ্লোরিডার জনগণের জন্য আরও বেশি কিছু করার প্রতিশ্রুতি দিয়ে প্রচারণা শুরু করেছেন। এই বিশেষ নির্বাচনটি রিপাবলিকানদের জন্য অনুকূল হবে বলে বেশিরভাগ রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন। florida রাজ্যটি ঐতিহ্যগতভাবে রিপাবলিকানদের ঘাঁটি। তা সত্ত্বেও উভয় দলই এই আসনটি নিজেদের দখলে রাখার বা ছিনিয়ে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ২০২৬ সালের নির্বাচনের ফল কেবল ফ্লোরিডার রাজনীতিতেই নয়, বরং মার্কিন সিনেটের সামগ্রিক দলীয় ভারসাম্যের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই নির্বাচনে বিজয়ী প্রার্থী রুবিওর মেয়াদের বাকি অংশ ২০২৮ সাল পর্যন্ত পূরণ করবেন।